হ্যাঁ,
এই তোদের মতো এই তোদের মতো মেয়েকে ভালোবেসে আমি জীবনে সব শেষ করে দিলাম।
কি শেষ করেছো?
এই তোদের মতো মেয়েকে ভালোবেসে আমার জীবনের আশা আকাঙ্ক্ষা সব আমি শেষ করে দিলাম।
আমাদের মতো, অর্থাৎ আরো।
তোদের এই যে নাগিন চেহারা, এই চেহারায় তোদের এত বিষ, তোরা যে ছেলে ধরেছিস সেই ছেলেকে শুধু দংশন করেছিস। এই দংশন করে তোদের বিষ আমাদের জীবনে শুধু সব ঢুকে গেছে।
তাই নাকি?
তাই তোরা আমাকে করে দিয়েছিস রাস্তার ফকির, আর তোরা হয়ে গেছিস শাহজাদি। তাই এই বাদশার ফকির হয়ে তাই কি বলছে জানিস?
কি বলছে?
ভালোবেসে ভিখারি হলাম, ও তুমি হলে রানী গো। ভালোবেসে ভিখারি হলাম, তুমি হলে রানী গো। ভালোবেসে ভিখারি হলাম, ও তুমি হলে রানী গো। ভালোবেসে ভিখারি হলাম, ও তুমি হলে রানী গো।
তা আমি রানী হয়েছি তো তোমার কি?
তাই তোমার ভালোবাসা আমি তোমার জন্য সব কিছু করেছি। আমি তোমার জন্যে বাবা মা ভাই বোন সব কিছু ত্যাগ করে দিয়েছি। তোমার জন্য আজকে আমি সব কিছু করতে পারি।
তাই বুঝি? আচ্ছা, আমার জন্য তুমি ভিক্ষে করতে পারো?
কি বললে?
ভিক্ষে করতে পারো?
এটাই ভুল করলে।
কেন বলো তো?
তুমি আমাকে এই পরীক্ষায় ফেলে তুমি নিজেকে ছোট হলে,
অর্থাৎ আমি কেমন করেছি? তুমি বললে যে আমার জন্য সবকিছু করতে পারো,
কিন্তু এটা পরীক্ষা নয়, ভালোবাসার এই পরীক্ষা নয়।
তবে কোনটা পরীক্ষা?
ভালোবাসার জন্য আমি রক্ত বিক্রি করতে পারি, ভালোবাসার জন্য আমি কিডনিও বেচতে পারি, ভালোবাসার জন্য আমি সব কিছু করতে পারি। কিন্তু তুমি আমাকে এই পরীক্ষায় ফেলছো তো।
আমি দেখতে চাই
তুমি চাইছো যে এই গ্রামের মানুষ সোলেমানকে কতটা ভালোবাসে?
তোমাকে সবাই কতখানি ভালোবাসে, আমি দেখতে চাই।
অবশ্যই। আজকে দেখো সোলেমানকে ভালোবাসে বলে এই গ্রামের মানুষ আমায় দেখতে এসেছে। কি গো, আপনারা আমায় ভালোবাসেন না? আপনারা আমায় ভালোবাসেন না? এই এই মেয়েটার কাছে আমি কি হেরে যাব? আপনারা চাইছেন আমি এই মেয়েটার কাছে হেরে যাব? আমি হেরে যাব? কোনোদিনই হারবো না। তোমাকে এই পরীক্ষাও আমি দিয়ে দেবো।
তাহলে আমি দেখতে চাই তোমাকে কেমন এখানকার মানুষ ভালোবাসে, আমি দেখতে চাই।
তুমি দেখতে চাও? এটা কি দিলে আমাকে গলায় দড়ি?
এইটা তোমাকে গামছা দিলাম, কারণ তুমি এই গামছারই যোগ্য।
কারণ কি জানো, আমি কি দেখতে চাই? তুমি টাকা পয়সা গাড়ি বাড়ি সবকিছু তুমি আমায় দিয়েছো, কিন্তু একটা জিনিস দাওনি। আমি শেষ পরীক্ষা তোমাকে করতে চাই যে এই গ্রামের মানুষ তোমাকে কতখানি ভালোবাসে। তুমি তাদের কাছ থেকে আমার জন্য যদি ভিক্ষে করে আনতে পারো, তাহলে মনে করবো সত্যিই তুমি আমাকে ভালোবাসো।
সেইটাই এই গ্রামের মানুষ আমাকে কি পরীক্ষায় ফেলে দিল দেখো।
এটাই।
এটা হলো পরীক্ষা হলো, এটা কোনো পরীক্ষা হলো?
তো কি হলো?
তা তোমার জন্য আমি এটা করতেও রাজি আছি, তাই করে দেখাচ্ছি।
আছো? তাহলে দেখি।
ও কিছু ভিক্ষা দাও নগরবাসী, কিছু ভিক্ষা দাও আমায়,
নগরবাসী কিছু ভিক্ষা দাও আমায়,
কিছু ভিক্ষা দাও নগরবাসী, কিছু ভিক্ষা দাও আমায়।
কিছু ভিক্ষা দাও নগরবাসী, কিছু ভিক্ষা দাও আমায়।
তোমরা দয়া না করিলে ওগো কি হবে যে আমার উপায়, ওগো কি হবে যে আমার উপায়, ভিক্ষা মোরে দাও, কিছু ভিক্ষা দাও নগরবাসী, কিছু ভিক্ষা মোরে দাও।
তোমরা আমার বাবা মা, তোমরা আমার দয়াল দাতা গো, তোমরা আমার বাবা মা, তোমরা আমার দয়াল দাতা গো, তোমরা দয়া না করিলে ওগো কি হবে যে আমার উপায়, ওগো কি হবে যে আমার উপায়, ভিক্ষা মোরে দা।
তোমরা ভিক্ষা দাও নগরবাসী, তোমরা ভিক্ষা দাও আমায়, তোমরা ভিক্ষা দাও নগরবাসী, তোমরা ভিক্ষা দাও আমায়।
তোমরা আমার দয়ার সাগর, তোমরা আমার পিতা মাতা গো, তোমরা আমার দয়ার সাগর, তোমরা আমার পিতা মাতা গো, তোমরা দয়া না করিলে গো কি হবে যে আমার উপায়, ও গো কি হবে যে আমার উপায়, ভিক্ষা মোরে দাও, কিছু ভিক্ষা দাও নগরবাসী, কিছু ভিক্ষা মোরে দাও,
তোমরা ভিক্ষা দাও নগরবাসী, তোমরা ভিক্ষা দাও আমায়,
কিছু ভিক্ষা দাও
নগরবাসী তোমরা ভিক্ষা দাও।
নগরবাসী, ভিক্ষা দাও আমায়। দেখলে, বলেছিলাম না যে এই গ্রামের মানুষ ভালোবাসে কিনা, তোমাকে সেটাও পরীক্ষা দিয়ে দিলাম।
সত্যি
তাই কি বলছে জানো?
বলো।
ও মাতা বেদে তেল খালা তেলের কাটাতে দেশের পয়সা লুটে নেব চোখের পলকে। ও মাতা বেঁধে তেল খালা, মাতা বেঁধে তেল খালা, তেলের কাটাতে দেশের পয়সা লুটে নেব চোখের পলকে, দেশের পয়সা লুটে নেব চোখের পলকে।
মাথা বেঁধে দিল খালা বেলের কাটাতে, মাথা বেঁধে দিল খালা বেলের কাটাতে, দেশের পয়সা লুটে নেব চোখের পলকে, দেশের পয়সা লুটে নেব বলো রে।
একবার মারলি দুবার মারলি কাঁচা কলসিতে, একবার মারলি দুবার মারলি কাঁচা কলসিতে,
এবার মারলে
তিনবার মারলে লালিশ করব বড় বাবুকে, তিনবার মারলে লালিশ করব বড় বাবুকে। ও ভাতারের ভাত খাবো না বলগা বাবাকে, ও ভাতারের ভাত খাবো না বলগা বাবাকে।
স্বামীর ভাত খাবো না।